যে এনে এসছে। পান্তা খাওয়া, রান্না বান্না কিছু হয়নি, তরমুজগুলো ছিল তো।
চলতি হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে তখন আগলে যাই।
আজকে সকালে ভ্যারাইটিস রকম ব্রেকফাস্ট বাবাইয়ের, এটা হচ্ছে বাবাইয়ের জন্য। আমি করেছিলাম লিকার চা, লিকার চাও খায় না, তার মধ্যে এক চামচ আমুল দুধ মিশিয়ে দিয়েছি, তাই এটা দুধ চা হয়ে গেছে। আর রুটি মা কালকে নিয়ে এসেছিলো, বিস্কুট। আর কালকে বাবাইয়ের জন্য জিলিপি আনা হয়েছিল, রাত্রে খাইনি, সেটাই এখন এইটা হচ্ছে আজকে ওর ব্রেকফাস্ট। আর আমারও এখানে রয়েছে ওই যে লিকার চায়ের সাথে। আজকে তো গ্যাস জ্বালানো যাবে না, তবে চা করেছি হচ্ছে ওই মাল্টি কুকিং কেটেলটা ছিল না আগের দিন, যেটার ভিডিও তোমাদের দেখালাম, ওটাই করে চা করেছি কোনো মতে। তো না ভালোই হয়েছে, ওটা তো কেটলি টাইপেরই, ভালোই হয়েছে চাটা, তো ওটাই করলাম। আর হচ্ছে নইলে দোকানে অন্যবার করে দোকানে পাঠাই বাবাইকে, দেখেছো আগে বাবাই যখন হরলিক্স খেত তখন দোকান থেকে গরম জল আনা হতো, কি পাশে কারোর বাড়ি থেকে করে আনা হতো, আর চাও আমি দোকান থেকে কিনে খেতাম। তো এবার আর তা করিনি, দোকানের লিকার চা একেবারেই খাওয়া যায় না, জঘন্য হয়। তো তারপরে চলে আসলাম বিছানার চাদর পাল্টাতে। মাসি আজকে না এখনও আসেনি, দেরি করছে, 10টা প্রায় বাজে, তো এখনও পর্যন্ত আসেনি। বাইরে তো রোদ হয়ে যাচ্ছে কলতলায়, কী করে বাসন মাজবে আমি তাই ভাবছি। আগে বেশ 8:30 9টার মধ্যে চলে আসছিলো, ভালো হচ্ছিলো। এখন বোধহয় আবার অন্য এক জায়গায় কাজ ধরেছে, না বললো বিকেলের কাজটা সকালে করছে, ওই কারণে এখন আসতে দেরি হচ্ছে। তো আমি ভাবলাম তাহলে সেই ফাঁকে না বিছানার চাদরটা তুলে নিই, একটু ঝুলটুল হয়েছিল চারিদিকে, সেটা একটু ঝাড়লাম। মানে খুব একটা ঝুল হয় না, দেয়ালে টেয়ালে একটু ধুলো পড়ে, এসির ওপরে। এই সবে এসি কদিন হয়েছে, 10-15 দিন মনে হয় হয়েছে ঢাকনাটা খুলেছি, এর মধ্যেই সাদা এসি পুরো কালো হয়ে গেছিলো ধুলো ধুলো পড়ে, সেগুলো মুছলাম। ওই যে ড্রেসিং টেবিলের ওপরে যে ফটোটা দেখছো ওটাকে মুছলাম, হাত তো পাই না আমি, ঝুল ঝাড়ু দিয়ে আর কি মুছেছি কোনো মতে। তারপরে জানলাগুলোকে মুছলাম, মুছে ঘরের বিছানার চাদরটা পাল্টে দিলাম। এখন বেশ ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তারপরে ঠাকুরের বাসন মেজে টেজে ফুল টুল তুলে নিয়ে আসলাম। এই করতে করতে মাসি চলেও এসছে। আসলে আমি বললাম আগে এই জানলার এখানটা একটু মুছে দাও, আমি ঠাকুরের বাসনটা মেজে রাখি। তো তাই করলো, আর এখন বাসন মাজছে। আর বাইরের ওয়েদারটা আজকে দেখো কি ভালো লাগছে। সকালবেলা না বাইরেটা বেশ ফুরফুরে হাওয়া দেয় জানলাটা দিয়ে, বেশ ভালো লাগে এখানটা দাঁড়াতে। তো এখন আমাদের দুই ঘরের বিছানা গোছানো, ব্রেকফাস্ট করা কমপ্লিট। আর মাসি এসে ঘরদোর ঝেড়ে মুছে দিয়ে গেছে। আর আমি এখন জামা কাপড় ভেজালাম, যে বিছানা চাদরটা তুললাম সব, সেগুলো সব সার্ফে চুবিয়ে দিলাম। এক গামলা হয়েছে আজকেও, এক গামলা এক বালতি, এগুলো সব কাচবো স্নানের সময়। আজকে তো আর রান্না বান্না নেই, কালকে তো তোমাদের রাত্রে বলেইছি আজকে আমাদের রান্না উপোস, রান্না বান্না উনুন উপোস, রান্না বান্না কিছু হবে না। সকালবেলা তো ইলেকট্রিক কেটেলে করে চা বানালাম শুধু, রুটিটাও সেঁকতে পারিনি আজকে, এমনি রুটি খেয়ে নিয়েছি জিলিপি দিয়ে। আর এই যে কালকের ওই ভাতটাকে, কালকে তো গরম ভাত করেছিলাম, সকালবেলা জল দিলাম, দেখো এতটা রয়ে গেছে। রাত্রেবেলা কেউই ভালোভাবে ভাত খায়নি, ওই জন্য অনেকটা ভাত রয়ে গেছে, দুপুরে খেয়ে জানি না শেষ করতে পারবো কিনা। আর ডিম ভাজা কালকে রাত্রেবেলা 3টে ডিম ভাজা করে রেখেছি, 4 পিস করে রেখেছিলাম, 3টে ডিম ভেজে 4 পিস করেছি, তার থেকে দু পিস তোমাদের দাদাভাই রাতেই খেয়ে নিয়েছে। মাছ ছিল, মাছটা খাইনি, ওটা দিয়ে খেয়ে নিয়েছে। এখন ওই 2 পিস রয়েছে, আর এখনও ফ্রিজে মাছ টাছ রয়েছে, পরে বের করে রাখবো। ঠান্ডা পান্তা ভাতের সাথে তো মানে ঝোল খাওয়া যাবে না, তবে মাছ দিয়ে খেয়ে নিতে পারবো। গরম তো আর করা যাবে না, গরম করবো না। তো এখন যেটা কাজ আছে, আমার এডিটের একটু কাজ আছে, সেটা কমপ্লিট করে কাচবো, কেচে স্নান করবো। বাবাইকে সকালবেলা পড়াতে এসেছিলো, পড়া টড়া হয়ে গেছে, এখন গেছে পাশের বাড়ি বন্ধুর বাড়ি। বললাম রোদে খেলিস না, তাই খেলতে দিইনি, তাই ওর বন্ধুর বাড়ি গেছে, সব গিয়ে কথা বলছে। এই এত গরম পড়েছে আজকে, আর এত রোদের তাপ, থাকা যাচ্ছে না। সকাল থেকে আমি মনে হয় 3-4 বার মুখ ধোয়া হয়ে গেল জল দিয়ে দিয়ে, তাও সে মানে তাও গরম কমছে না। এত গরম, পুরো এখনও পর্যন্ত ঘেমে আছি, চোখ মুখ পুরো মানে জল জল হয়ে যাচ্ছে। একটু কাজ করছি আর ঘেমে যাচ্ছি, মনে হচ্ছে স্নান করে নিই, কিন্তু স্নান করলে আবার ঘেমে যাব। তো যাই হোক, সকাল থেকে কাজ করছিলাম তো, ওই জন্য একটু ঘেমে ঘেমে যাচ্ছিলাম। এখন আর তো কাজ নেই সারাদিন আর কোনো, এখন ওই স্নানের পরে আর কাজ নেই, পান্তা ভাত খাবো, শরীর ঠান্ডাও থাকবে। বেলা একটা জমিয়ে ঘুম দেবো, গরমে দুপুরবেলা দেখবে মানে গ্রীষ্মের দুপুরে গরম মানে ঘুম হয় ভালো। তো এটাই প্ল্যান আছে এখন আপাতত। তো চলো এখন এডিটের কাজটা কমপ্লিট করে নিই, তারপর আসছি। তো বন্ধুরা এখন আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, আর বাবা এদিকে পান্তা ভাত খেয়ে ঘুমাচ্ছে। ও স্নান করে নিয়েছিল, ওকে ভাত মেখে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, ঘুম দিচ্ছে। আর আমি সব জামা কাপড় কাচলাম, কেচে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে মনে হচ্ছে, যা রোদের টাল আর গরম, তো শুকিয়ে যাবে ওখানে। এখন আমি যাবো ভাত মাখবো, মেখে খাবো। এত গরম লাগছিলো, আজকেও শ্যাম্পু করতে হলো, গরমে মাথা দিয়ে মনে হচ্ছে টপ টপ করে জল পড়ছে। আরও কাচাকুচি করেছি না, রোদ আসছে বলে জানলা বন্ধ করে দিয়েছি। বাবাই ঘুমাচ্ছে তো, এই দেখো সব জামা কাপড় বাইরে মেলা, শুকিয়ে যাবে। এই চাদর তো স্নানের আগে মেলেছি, এখন গিয়ে জামা কাপড় মেলতে গেলাম, স্নানের জামা কাপড় মেলতে গিয়েই দেখলাম সব শুকিয়ে গেছে। আর অনিকেত আসছে ওই বাড়ি তরকারি দিতে। আজকে তো আর আমি কিছু দিতে পারিনি, রান্না বান্নাও করিনি। এই যে আজকে দুপুরের লাঞ্চ, পান্তা ভাত, ডিম ভাজা, আলু ভাতে, আর আছে আম তেল নিয়েছি। এই যে মা কালকে আম তেল এনে দিল না, সেটাই মাখতে হবে এখন, লেবু দিয়ে লঙ্কা দিয়ে মাখবো। আর এই যে ওই বারে দিদিভাইরা দিল বড়া, কিসের বড়া আমি জানি না, বড়া চাটনি, আর এটা মনে হয় লাউয়ের ঘন্ট। পান্তা ভাতের সাথে বড়া খেতে বেশ ভালোই লাগবে। তরকারিটা হয়তো এখন খাওয়া হবে না, ওটা দেখি রাত্রে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা পান্তা ভাত খেয়ে তো একটা টানা ঘুম দিয়েছি, মানে পেটটা এত ঠান্ডা হয়েছে না, আরও সকাল থেকে এত কাজ করেছি, ওই যে অত কাচাকুচি করেছি, শরীর একদম ক্লান্ত ছিল। তো বিছানায় পড়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছি। বাবাইও তো এক ঘুম দিয়েছে পুরো বিকেল 4টে পর্যন্ত, আর আমি 4টের সময় ঘুমিয়েছি, ঘুমিয়ে 6টা পর্যন্ত শুয়েছি। তারপরে উঠলাম, উঠে বাইরে জামা কাপড় তুলতে যাচ্ছি, দেখছি শাশুড়ি মা আসলো। আসলে যে বাড়িতে পুজো করেছিল, প্রসাদ তোমাদের দাদাভাইকে আনতে বলেছে, দুপুর থেকে নাকি বলেছে নিয়ে আসার কথা, ও আর যায়নি, তাই সেটা নিয়েই এসছে দিতে।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং। বাবাই একটুখানি পড়লো, চাটা খেলাম আমরা, তারপরে পড়লো। এখন আবার গেছে চপ আনতে, যাচ্ছে ওর দাদি আর ও যাচ্ছে চপ আনতে। কটা বাজে যখন? এখন 8:30 বাজে, 8:40 বাজে, এখন ও দোকানে যাচ্ছে চপ আনতে, ও দাদির সাথে গেল। আর আজকে তো দুপুরবেলা রান্নাবান্না দেখলে পান্তা খেলাম সমস্ত কিছু, তো পান্তাই জানো তো সবাই ভালো খেয়েছে, আমিও ভালো খেয়েছি। তোমাদের দাদাভাই অন্যদিন ভাত নষ্ট করে, আজকে কিচ্ছু নষ্ট করেনি, পুরো ভাত খেয়ে নিয়েছে। বাবাইও ভাত নষ্ট করে, আজকে কেউ নষ্ট করেনি, সব খাওয়া হয়ে গেছে। এখন রাত্রেবেলা ডিম এনে দিয়ে গেল। এখন ভাবছি ডিমের ঝোল করার ইচ্ছা নেই, ওই আলুর তরকারি করে ডিমের ঝোল, ওটা ডিম অমলেট করে ওটা করতে পারি। বাবার জন্য ডিম না, মাছ আছে জানো তো, মাছের ঝোল মাছ রয়েছে। এখন তরকারি টরকারিও আছে, একটু অর্ধ রয়েছে, লাউয়ের ঘন্ট ওই বাড়ি দিদিভাইরা দিল সেটা আছে। আমাদের কালকে সেই মাছ এখনও খাইনি, 2 পিস আর 1 পিস, 3 পিস মাছ অলরেডি ফ্রিজে রয়েছে। তাহলে করবো না, ডিম সেদ্ধ দিয়ে ভাত করবো, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করে নেবো রাত্রেবেলা, ব্যাস ওটাই হয়ে যাবে। ডিম আমি খাবো না, আর আমরা তিনজন মাছ খেয়ে নেবো, আমি শাশুড়ি মা তোমার দাদাভাই মাছ খেয়ে নেবো, আর বাবার জন্য একটা ডিম সেদ্ধ দেবো খুনি, এই করলেই হয়ে যাবে। মানে নষ্ট হবে আবার সেই রাত্রে যদি করি সকাল অবধি থেকে যাবে কালকে, ওসব ঝামেলায় যাবো না। জামা কাপড় যা কেচেছি সব শুকিয়ে, সব না 80-90% শুকিয়ে গেছে, এই কটা অল্প অল্প ভেজা এখানে আছে। বিছানার চাদর, বালিশের কভার টভার সব শুকনো, ভাঁজ করতে হবে সব এখানে জানলার কাছে রাখা রয়েছে। এখানে আমি আর শাশুড়ি মা বসে টিভি দেখছিলাম, বাবাই ওই ঘরে পড়ছিল। তো এখন তো গেল, আসুক আর এসে দেখি আর পড়ে কিনা, রিভাইজ দেয় কিনা। একবারে ওর পরশু দিনকে দুটো পরীক্ষা, বাংলা আর ইংরাজি। বাংলাটা বোধহয় রিভাইজ দিল, এখন ইংরাজিটা বাকি রয়েছে। চলো আসুক, চপ আনুক, তারপরে দেখাচ্ছি আবার। শাশুড়ি মা এসছে, এই যে প্রসাদগুলো নিয়ে এসেছিলো, প্রসাদ দিতেই এসেছিলো মেনলি, চলে যাচ্ছিলো বাড়ি। আমি বললাম এখন আর রাত্রেবেলা যেতে হবে না, একেবারে কাল সকালেই যেও। এই যে তরমুজ অর্ধেক খাওয়া হয়ে গেছে প্রসাদ আমাদের, এই বাটিটা পুরো ভর্তি ছিল, আরও তরমুজ টরমুজগুলো ছিল, তো এখন এই এক বাটি রয়েছে। এগুলো আর রাত্রে আর এত ফল খেলাম না, কালকে খাবো। বাবাই একটা লাড্ডু অলরেডি খেয়ে নিয়েছে, আমরা বসে বসে খেলাম একটা দুটো। কিসের প্রসাদ বলতো? ওই যে উনুন উপোস হয়েছে না আজকে, ওখানে নিম গাছতলায় পুজো দিয়েছে, তুলসীতলায়, নিম গাছতলায় না কোথায় যেন, যাই হোক পুজো দিয়েছে, সেই পুজোরই প্রসাদ এটা।
থাক ফ্রিজে, কাল খাবো সকালে। বেগুনির মতো আর করে না। এই মাঝে একদিন মা এসেছিল, তাই গিয়ে বাবা গিয়ে আর মা গিয়ে নিয়ে আসলো, সেদিনও ভালো ছিল না। নেতাই গেছে, দেখো এখন নেতাই আছে। ওই দিনকে আমরা খেয়েছিলাম, কি ভালো ছিল।
ওই প্রথম দিন বল। এইগুলো তো ঠান্ডা ছিল, আমি বললাম না অনেক।
এইগুলো তাও একটু
সেভেন আপও মা, এই হচ্ছে থামস আপও মা গ্লাসে ঢালো,
ওই দিন আমি বললাম যে ঠান্ডা হয়ে গেছে, তাই আবার গরম করে দিয়েছি।
তিনটে গ্লাস।
এইটা তো গরম,
তুমি করে দিল, গরম হয়নি তো?
তাও হয়েছে মোটামুটি গরম গরম হয়ে ওর থেকে বেশি গরম। সন্ধ্যের টিফিন চার সময় খাচ্ছি আমি, খাই না অত, চুমুক দিয়ে খাবো।
তুমি খাবা না?
খুলো তো
তাড়াতাড়ি
পারবো না, পারলে দাও, আমি ইয়ে দিয়ে খুলছি।
হ্যাঁ আমি খুলেছি, দাও দাও দাও, আমি
চেয়ারটা ভেঙে গেছে,
হ্যাঁ না আমি খুলছি, দাঁড়া।
খুলেছি।
চেয়ারটা ভেঙে গেছে।
হ্যাঁ চেয়ার ভেঙে গেছে। না না এমনি ভাঙা ছিল, কম দামের চেয়ার না, এমনি নিয়ে চল ওই ঘরে।
আমি একটুখানি খাবো, সামান্য একটুখানি, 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 আমি এমনি খাই না, সাদাটা নেই।
তাহলে সাদাটা আনলে না কেন? তাই কোনো একটাও সাদা নেই, অন্য দোকানে যেতে
তুমি মানে একটা কাজ করো, আমার ওই দাদিরা দিয়ে যে গ্লাসে দিয়েছো ওই গ্লাসটাই দাও আমারে, আর আমরা যে গ্লাসটা দিয়েছো ওটা দাদিরে দাও।
বলছে খাবে না। ঠিক আছে, তোর থেকে আমি খেয়ে নেবো ওখানে, ওটা তুই আর আমি খাবো।
না আমারটা কমায় দাও তাদেরটা।
চল ওই ঘরে গিয়েই বসে খাই, চলো ওই ঘরে টেবিল নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা ঠিক আছে, এটা নিয়ে যাও, আমি যাচ্ছি।
Nobody's gone too far.
এইটা ওপরে রাখলাম, লাই এইদিকে ফ্যান চালা, এটা উপরে রাখলাম, ওটা খেয়ে নে, তারপরে এটা খাস।
Nobody's
বইটা দেখতো, বই দেখতে দেখতে পাবো। বই চালিয়েছি, ফ্যানটা অফ করে আসি।
তুই এইটা দিয়ে।
এখন আমি এই যে রান্না বসিয়েছি, ডিমের ঝোল রান্না করব, ডিম অমলেট করে ঝোল। প্রথমে তো ভাবছিলাম যে কিছু রান্না করব না, তো তোমার দাদাভাই বললো আলু সেদ্ধ ভাত খাবো না, মাছ আছে কিন্তু না ঝোল নেই মাছের, ওই জন্য ভাবছি, বললো একটু ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে, তাই ডিম অমলেট করে ঝোল করব। এখানে দুটো ডিম ভাজা হয়ে গেছে, এই যে আলু কেটেছি, এখানে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। এই জায়গাটা এখন একটু ঘোটানো খোটানো রয়েছে, এটা ইগনোর করো। তো এইভাবে রান্না আজকে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সারাদিন পরে আজকে গ্যাস জ্বালালাম এখন। আর কিছু এই যে তরকারি রয়েছে, এইগুলো দিয়ে খাওয়া হবে রাতে।
কালকে যেমন সন্ধেবেলা আন্ডি ঝান্ডি সব খাওয়া হয়েছিল, আজকেও তাই। বাইরের সব এই চপ টপ খাওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, পেট পুরো ভরা। তাই অনেকটা রাত করে প্রায় 10টা ওভার হয়ে গেছে, তারপরে আমি রান্না বসালাম যাতে ওই 11টা 11:30টায় খাবো, কারোরই খিদে পাইনি। তবে ওই সারাদিন রান্না বান্না করিনি তো, তাই ভাবলাম একটু গরম গরম রান্না করি। তাই তো এই যে ঝোলটা দেখো ফুটে উঠেছে, আর ডিমগুলো ছেড়ে দিলাম। আর মাছ যা রয়েছে যেটা বললাম বের করে রেখেছিলাম, ঝোল টোল আর কেউ খায়নি, মাছগুলো শুধু তুলে নিয়েছি। মানে ঝোল যদিও ছিলও না, একদম অল্পই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হয়েছে রাত্রেবেলা। ওরা এখন শুয়ে রয়েছে, মানে শাশুড়ি মা শুয়ে রয়েছে, এখন বাবাই টিভি দেখছে। এতক্ষণ তো আমরা একটা পুরো মুভি দেখলাম, সেই মানে তখন চালু করেছিলাম 8টার দিকে চালু করেছিলাম, প্রায় এখন 10টা পর্যন্ত দেখলাম মুভিটা। 10টার থেকেও আর 10টা 10-15 পর্যন্ত দেখেছি। আর গানগুলো স্কিপ করে করে দেখেছি বলে 2 ঘন্টায় দেখা হয়ে গেছে। তো তারপরে এখন বাবাই নিজের মতো নিজের টিভি দেখছে, ওসব গেমের ভিডিও এসব দেখছে, ও দাদিকে কিছুই দেখতে দিচ্ছে না। এখন আমি খেতে দিয়ে দিলাম, 11টা বাজে, বাবাইকে আর ও দাদিকে দিলাম খেতে, তারপরে আমরা একটু পরে খাবো, মানে এখনই খাবো, ওরা খেয়ে নিক তারপর। তো এই যে ভাত বেড়েও নিলাম সবার। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব। জানি একটু ছোট হয়ে গেল, আসলে রান্না বান্না না থাকলে ভিডিও একটু ছোটই হয়ে যায়।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভ্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।